নমস্কার, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানিয়ে আবারও শুরু করে দিচ্ছি আমার চ্যানেলে আরেকটি ভিডিও। আপনাদের সবার কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলের ভিডিওটা যারা যারা দেখছেন সবাই অবশ্যই আমার ভিডিওতে বেশি বেশি লাইক করে দেবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি পিঁয়াজ রসুন দিয়ে একদম মাংসের মতো সয়াবিনের তরকারি রান্না করব। খেতে খুব টেস্টি হয়। সয়াবিন তো নিরামিষভাবে রান্না করা যায়, আর এইভাবেও রান্না করা যায়, একদম মাংসের স্বাদকেও হার মানাবে। চলুন আমার চ্যানেলে কিভাবে রান্না করি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি সয়াবিন ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে একদম চিপে রেখে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। তেলটা গরম হতে থাক। এদিকে আমি আলু কেটে নিয়ে নিয়েছি। আলুটাকে আমি লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো, তাহলে আলুটা একটু নরম হয়ে যাবে। আর এইদিকে আমি দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো, লবণ, তারপর একটু সামান্য মরিচের গুঁড়ো দিয়ে তারপর আগে থেকে ধুয়ে রাখা সয়াবিনগুলো আমি ভাজার জন্য এর মধ্যে দিয়ে দেব। এখন সয়াবিনগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। খুব সুন্দর করে লাল করে সয়াবিনগুলো ভেজে নেব। এদিকে আমার আলুটাও ম্যারিনেট করা হয়ে গেছে। সয়াবিনটা নামিয়ে রেখে তারপর আমি আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। এই তো সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে রাখবো। নামিয়ে রেখে কড়াইয়ে আবার তেল দিয়ে দিব। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আলু। এখন আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকে ভেজে নামিয়ে রেখে আলুর তেলটার মধ্যে আমি আবার তেল দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে দুটো তেজপাতা, দিয়ে দিলাম টুকরো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা সামান্য হালকা ভেজে নেব। দিয়ে দিলাম গোটা গরম মশলা। দেওয়া হয়ে গেলে এক এক করে এখন এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে ভেজে নেব।
তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ ও রসুনের বাটা, দিয়ে দেব আদা বাটা, তারপর দিয়ে দিব জিরে বাটা। আমি এখানে পেঁয়াজ ও রসুনটা একসাথেই বেটে নিয়েছিলাম। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলুগুলো দিয়ে কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিব সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়েও মশলাটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো জল। জল দিয়ে এটাকে ফুটতে দেব। এর মধ্যে আরেকটু জল দিতে হবে। এই তো এটা প্রায় রেডি হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নেওয়ার পালা। এটাকে এখন আমি নামিয়ে নেব। এটা একদম তৈরি। কেমন লেগেছে আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করবেন আর আমার ভিডিওতে অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বেশি বেশি দেখবেন আমার ভিডিওটা। আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।